Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বের হয়েছি কেনাকাটা করতে, মানে জুন মাসে যেহেতু শুরু, বাসার বিভিন্ন জিনিসপাতি কেনা আছে। তো বাবার ওষুধ কিনতেছিলাম, কেনার পরে নুসরাতের জন্য জামা প্যান্ট দেখতে আসলাম, গেঞ্জি প্যান্ট। এখানে আম্মু আব্বু দেখতেছিল, আমরা তিনজন বসে বসে মজা করতেছিলাম, ছবি তুলতেছিলাম। তারপরে হচ্ছে আমরা চলে যাই হচ্ছে আরও কিছু কিছু জিনিস কিনতে, আমার হেজাব কিনতে। তারপরে বাবা একটা ফতুয়া কেনে, মানে এই করে মিনিমাম অনেক কিছুই কেনা হয় টুকটাক করে। তারপরে আম্মু থ্রি পিস দেখতেছিল, তখন আমরা খেলতেছিলাম। আর ভাবলাম যে আজকে একটা মিনি ব্লগ শেয়ার করা যাক, কারণ অনেকদিন কোনো ব্লগ শেয়ার করা হয় না। আর ইনশাল্লাহ সামনে যেহেতু ঈদ আছে, ঈদ উপলক্ষে আরও অনেক ব্লগ আসবে। যারা যারা নতুন অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আসলে আজকে বাইরে বেরোনো যেমন মার্কেটের টার্গেটটা ছিল, তেমনই আরেকটা মেন টার্গেটও ছিল। সেই টার্গেটটা একটু পরেই আপনারা দেখতে পারবেন আসলে আমরা ঠিক কেন আজকে আর কি বের হয়েছি। তারপরে হচ্ছে বাবার ফোনটা একটু রিপেয়ার করার ছিল, এই জন্য আমরা শপিং কমপ্লেক্সে চলে যাই। শপিং কমপ্লেক্সে সেই কাজটা শেষ করে আমাদের যে মেন কাজটা আজকের, যেটার জন্য মূলত আমাদের আজকে বের হওয়া, যে উদ্দেশ্যে আর কি আমাদের বের হওয়া, সেটা হচ্ছে আমার একটা নতুন ফোন কেনা। সো এটা কিন্তু আমি অ্যাড দিচ্ছি না, বা আমি কোনো স্যামসাংয়ের স্পন্সর হিসেবেও কিন্তু ভিডিওটা করতেছি না, যেহেতু আমার মার বরাবর স্যামসাং ফোন খুব পছন্দ, এই জন্য সে সেটা কিনবে। সো আম্মু স্যামসাং গ্যালাক্সি এ ফাইভ কিনছে সম্ভবত, যে আমার মনে নেই এক্স্যাক্টটা ভালো করে, আমি জাস্ট মডেলটা অত ভালো করে দেখিনি। যাই তো মোটামুটি আম্মুর ফোনটা আমার কাছে ভালো লাগছে। ইনশাল্লাহ এরপর থেকে আম্মুর ফোন দিয়ে ভিডিও হবে, উফ সেই মজা। যাই হোক, আম্মু নতুন একটা ফোন পেয়ে খুশি ছিল, আম্মু খুশি হচ্ছে বেশি, আমরা খুশি ছিলাম যেহেতু ফোনটা আমরা চালাতাম। আর আম্মুর সাথে বরাবর ডিল ছিল যে আমরা যদি তাকে খুব তাড়াতাড়ি একটা ফোন, মানে বাবা বলছে যে কুরবানি ঈদে দেবে, আমরা বলছি তার আগে আমি আর মামা মিলে বলছি আমরা যদি তার আগে দিতে পারি তাহলে তুমি আমাদের কাচ্চি ভাইতে নিয়ে খাওয়াবো। বলে আচ্ছা ঠিক আছে। তো হয়ে গেল, ঈদের আগে খুব তাড়াতাড়ি আমরা আম্মুর ফোনটা পাওয়াই দিলাম, এই জন্য আমাদের নিয়ে গেল কাচ্চি ভাইতে খাওয়াতে। তো ফোনটা মূলত ফোনের উপলক্ষে, সেটা পরে খাওয়ার কথা ছিল, কিন্তু বাবা যেহেতু সাথে ছিল, বাবা বলল ঠিক আছে চলো আজকেই যাওয়া যাক। ওই জন্য রাত দশটার সময় আমরা চলে যাই কাচ্চি ভাইতে কাচ্চি খেতে। তারপরে আমরা যে বসে টাইম পাস করতেছিলাম, একটু গল্প টল্প করতেছিলাম। তারপরে আমাদের খাবার চলে আসে, খাবারটা অর্ডার দিয়ে আমরা বসে মূলত গল্প করতেছিলাম। আর অনেক রাত যেহেতু হয়ে গেছিলো, লোকও কম ছিল, একেবারে যে কম ছিল তা না, বেশ ভিড় ছিল। আমরা যে পাঁচ মিনিট দাঁড়াইছিলাম জায়গা খালি না হওয়ার কারণে।
তো যাই হোক, ওখানে যে খাবারটা আমার কাছে যেমন লাগছে সেটা হচ্ছে ঠিক আছে, ওদের বোরহানিটা আমার কাছে ভালো লাগেনি। বোরহানি এক একজনের টেস্ট এক এক রকম হতে পারে। আমার একটু হয়তো মিস্টেক হয়েছে, আমি কোনো রিভিউ দেখে গেলে হয়তো ভালো হতো, কিন্তু হুট করে চলে গেছি তো এই জন্য আর কি ওইভাবে তেমন দেখা হয়নি। ফিরনিটাও আমার কাছে ভালো লাগেনি, চালটা কাঁচা কাঁচা ছিল এবং চালটা না ধোয়ার যেটা স্মেল আসে সেটা আসছিল। আর শরবতের মধ্যে বাদাম শরবতটা ভালো ছিল। আর ভাতের কথাটা না হয় নাই বললাম, একটা আলু মাংস ওভারঅল ঠিক আছে, সব কিছু মোটামুটি ভালো ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।